আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা নিষেধ, এ বিষয়ে ইসলাম কি বলে, কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। এ বিষয়ে অনেকেই পেরেশানিগ্রস্ত আছেন, অনেকে হতভম্ব আছেন। মানুষ মারা গেলে তাদের জন্যই তো কাফনের কাপড়টা কেনা হয়। তবে কাফনের দোকানদারওয়ালারা তারা বলে, ধর মিয়া সারা জীবন দামাদামি করছেন, এই কাপড়ের মধ্যে এসেও দামাদামি করেন। এটা হচ্ছে তার ব্যবসার লাভের জন্য সে বলে। এই জন্য সম্মানিত পেয়ারা পেয়ারা হাজিরিন, আপনারা কাফনের কাপড়ের ক্ষেত্রেও দামাদামি করতে পারবেন। দামাদামি করে জিনিস কিনা ভালো, এবং এটা ইসলাম বৈধ করেছেন, জায়েজ করেছে। এজন্য আপনি কাফনের কাপড়ের ক্ষেত্রেও দামাদামি করবেন, নিষেধ বলতে কিছু নাই। মানে এই ক্ষেত্রে আর কি, সব জায়গায় নাই, এই ক্ষেত্রে নিষেধ নাই। তবে ওই যে কথাগুলা, কাফনের কাপড়ের ক্ষেত্রে দামাদামি করতে হয় না, এটা আসলে কাফের কাফনওয়ালা বিক্রেতাওয়ালা তার ব্যবসার সুবিধার জন্য বলেছে আর কি। তবে আসলে ওই সময় মানুষ এটা দামাদামি করে না, কারণ মানুষ তার পরিবারের পক্ষ থেকেই তো কেউ না কেউ কিনতে যায়। তো কিনতে গিয়ে আসলে মানুষ অনেক চিন্তিত হয়, আবার হচ্ছে শেষ বিদায় দিচ্ছে, এই জন্য অত কথাবার্তাও মানুষ বলে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক থাকবেন। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষ আমার নামে বিভিন্ন আইডি আর পেজ খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।